বলিউড তার সত্যা প্রেম কি কথা হলেও কিয়ারা আডবাণীর মন কিন্তু এখনও তেলেগু সিনে ইন্ডাস্ট্রিতে। সেখানে সুপারস্টার রামচরণের সঙ্গে জুটি বেঁধে গেম চেঞ্জার হতে চাইছেন তিনি। কিয়ারার আসল নাম আলিয়া। প্রথম সিনেমা ফাগলির মুক্তির ঠিক আগে নাম বদলে নেন অভিনেত্রী। সালমান খানের পরামর্শেই নাম পরিবর্তন করেছিলেন। কেন এই নাম পরিবর্তন? এই প্রশ্নের উত্তর দিতে অভিনেত্রী জানিয়েছিলেন, যেহেতু তার আগে থেকে ইন্ডাস্ট্রিতে আলিয়া ভাট রয়েছেন এবং খ্যাতি পেয়ে গিয়েছে, সেহেতু সালমান খান নাম পাল্টে ফেলার পরামর্শ দেন। কিয়ারার এই নাম পরিবর্তনের নেপথ্যে আবার প্রিয়াঙ্কা চোপড়ারও অবদান রয়েছে। আনজানা আনজানি ছবিতে প্রিয়াঙ্কার চরিত্রের নাম ছিল কিয়ারা, সেই নামই নাকি বেছে নিয়েছিলেন অভিনেত্রী। পাগলি সিনেমার মাধ্যমে বলিউডে কেরিয়ার শুরু করার পর কিয়ারা M S Dhoni the Untold Story, Lust স্টোরিজের মতো সিনেমায় নজর কাড়েন। শাহিদ কাপুরের বিরুদ্ধে কবির সিং সিনেমায় প্রীতির চরিত্রে অভিনয় করে প্রচুর প্রশংসা পান কিয়ারা। আবার শেরশাহ সিনেমায় জুটি বাঁধেন সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে। শেরশাহ সেটেই নাকি সিদ্ধার্থের প্রেমে পড়েন কিয়ারা। গত বছরের সাতই ফেব্রুয়ারি গাঁটছড়া বাঁধেন দুজনে। রামচরণের গেম চেঞ্জার ছবির পাশাপাশি ওয়ার টুতেও দেখা যাবে নায়িকাকে। বলিউড তার সত্যা প্রেম কি কথা হলেও কিয়ারা আডবাণীর মন কিন্তু এখনও তেলেগু সিনে ইন্ডাস্ট্রিতে। সেখানে সুপারস্টার রামচরণের সঙ্গে জুটি বেঁধে গেম চেঞ্জার হতে চাইছেন তিনি। কিয়ারার আসল নাম আলিয়া। প্রথম সিনেমা ফাগলির মুক্তির ঠিক আগে নাম বদলে নেন অভিনেত্রী। সালমান খানের পরামর্শেই নাম পরিবর্তন করেছিলেন। কেন এই নাম পরিবর্তন? এই প্রশ্নের উত্তর দিতে অভিনেত্রী জানিয়েছিলেন, যেহেতু তার আগে থেকে ইন্ডাস্ট্রিতে আলিয়া ভাট রয়েছেন এবং খ্যাতি পেয়ে গিয়েছে, সেহেতু সালমান খান নাম পাল্টে ফেলার পরামর্শ দেন। কিয়ারার এই নাম পরিবর্তনের নেপথ্যে আবার প্রিয়াঙ্কা চোপড়ারও অবদান রয়েছে। আনজানা আনজানি ছবিতে প্রিয়াঙ্কার চরিত্রের নাম ছিল কিয়ারা, সেই নামই নাকি বেছে নিয়েছিলেন অভিনেত্রী। পাগলি সিনেমার মাধ্যমে বলিউডে কেরিয়ার শুরু করার পর কিয়ারা M S Dhoni the Untold Story, Lust স্টোরিজের মতো সিনেমায় নজর কাড়েন। শাহিদ কাপুরের বিরুদ্ধে কবির সিং সিনেমায় প্রীতির চরিত্রে অভিনয় করে প্রচুর প্রশংসা পান কিয়ারা। আবার শেরশাহ সিনেমায় জুটি বাঁধেন সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে। শেরশাহ সেটেই নাকি সিদ্ধার্থের প্রেমে পড়েন কিয়ারা। গত বছরের সাতই ফেব্রুয়ারি গাঁটছড়া বাঁধেন দুজনে। রামচরণের গেম চেঞ্জার ছবির পাশাপাশি ওয়ার টুতেও দেখা যাবে নায়িকাকে। বলিউড তার সত্যা প্রেম কি কথা হলেও কিয়ারা আডবাণীর মন কিন্তু এখনও তেলেগু সিনে ইন্ডাস্ট্রিতে। সেখানে সুপারস্টার রামচরণের সঙ্গে জুটি বেঁধে গেম চেঞ্জার হতে চাইছেন তিনি। কিয়ারার আসল নাম আলিয়া। প্রথম সিনেমা ফাগলির মুক্তির ঠিক আগে নাম বদলে নেন অভিনেত্রী। সালমান খানের পরামর্শেই নাম পরিবর্তন করেছিলেন।
কেন এই নাম পরিবর্তন? এই প্রশ্নের উত্তর দিতে অভিনেত্রী জানিয়েছিলেন, যেহেতু তার আগে থেকে ইন্ডাস্ট্রিতে আলিয়া ভাট রয়েছেন এবং খ্যাতি পেয়ে গিয়েছে, সেহেতু সলমান খান নাম পাল্টে ফেলার পরামর্শ দেন। কিয়ারার এই নাম পরিবর্তনের নেপথ্যে আবার প্রিয়াঙ্কা চোপড়ারও অবদান রয়েছে। আনজানা আনজানি ছবিতে প্রিয়াঙ্কার চরিত্রের নাম ছিল কিয়ারা, সেই নামই নাকি বেছে নিয়েছিলেন অভিনেত্রী। পাগলে সিনেমার মাধ্যমে বলিউডে কেরিয়ার শুরু করার পর কিয়ারা M S Dhoni the Untold Story, Lust স্টোরিজের মতো সিনেমায় নজর কাড়েন। শাহিদ কাপুরের বিরুদ্ধে কবির সিং সিনেমায় প্রীতির চরিত্রে অভিনয় করে প্রচুর প্রশংসা পান কিয়ারা। আবার শেরশাহ সিনেমায় জুটি বাঁধেন সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে। শেরশাহ সেটেই নাকি সিদ্ধার্থের প্রেমে পড়েন কিয়ারা। গত বছরের সাতই ফেব্রুয়ারি গাঁটছড়া বাঁধেন দুজনে। রামচরণের গেম চেঞ্জার ছবির পাশাপাশি ওয়ার টুতেও দেখা যাবে নায়িকাকে।